Hey guys, good morning. আমি মুক্তা চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি যোধপুরের বাকি যে দুটো জায়গা আমার ঘোরা বাকি ছিল, মানে বিখ্যাত চারটে জায়গার দুটো জায়গা আমি অলরেডি আগের ভিডিওতে শেয়ার করেছি, আর এই ভিডিওতে আর বাদ বাকি দুটো শেয়ার করব।
রক ফোর্ট পার্কে এসেছি। তো ওই যে ওরা ওদিকে গেছে টিকিট কাটতে, ওদিকে হচ্ছে ওটা হচ্ছে টিকিট কাউন্টার। আর আমার একদম ঠিক পেছনে ওই যে যেটা দেখা যাচ্ছে ওটা হলো ফোর্ট। আমি যেটা বলছিলাম যে দুর্গটায় আমরা যাব সেটা দেখার জন্য। তো এটা দেখে টেখে নিয়ে তারপর আমরা ওটায় যাব। জায়গা তোমাকে ঘোরাবে সারাদিনে এরকম পাঁচ থেকে ছ ঘন্টা টাইম। তো আমাদের অলমোস্ট এইটা নিয়ে তিনটে হয়ে যাচ্ছে ঘোরা, আর ওটা একটা ঘুরলে আমাদের মোটামুটি হয়ে যাবে। তো চলো এবার দেখি রক পার্কের ভেতরটা কেমন।
এটা হলো টিকিট কাউন্টার, আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এত সুন্দর ভিউ দেখতে পেলাম, তো মনে হচ্ছিল যে বাইরেটা এত সুন্দর, না জানি ভেতরটা কত সুন্দর হবে। তো এই করতে করতে আমাদের টিকিট কাটা হয়ে গেল, এবার ভেতরের দিকে ঢুকলাম।
প্রচণ্ড রোদ, কি করবো?
তুমি কি ছত্রপতি শিবাজি হয়ে গেলে এখন?
আমি ছত্রপতি শিবাজি সেজেছি, এক্সপ্লোরার শিবাজি না, ওর মতন আমার হওয়ার যোগ্যতা নেই, কেননা এক একটা মানুষের যোগ্যতা এক এক রকম ভাবে থাকে।
এক্সপ্লোরার শিবাজি?
তো
ওকে চলো, সময় নষ্ট করা যাবে না এখানে।
কোথাও ঘুরতে গেলে আর এত সুন্দর সুর শুনতে পেলে তাহলে মনটা কেমন লাগবে বলো? আমার তো মন ভীষণই ভালো হয়ে যায়, কি বলবো। রাজস্থানের আমি যে কোনো জায়গায় ঘুরতে যাই না কেন এই ধরনের সুর কিন্তু আমার কানে আসে। আমার শুধু কেন, যে যারা যারা ঘুরতে আসবে সবার কানেই আসবে। এর জন্য পুরো পরিবেশটা একটা মুখরিত হয়ে থাকে। আর এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। রাজস্থান যেহেতু একটা ঐতিহাসিক জায়গা, তো ঐতিহাসিক জায়গার সঙ্গে এই ধরনের সুরগুলো মিলেমিশে এমন একটা মোহমায়া তৈরি করে, কি বলবো। আর এই যে দেখো, সমস্ত কিছু যা যা দেখতে পাচ্ছি সমস্ত কিছু পাথরের তৈরি। কিছু কিছু জিনিস আছে জানো তো, যেগুলো শুধু চোখ দিয়েই তুমি উপলব্ধি করতে পারবে, কাউকে তুমি ভাষায় বর্ণনা করতে পারবে না, বা তুমি ক্যামেরাবন্দিও কিন্তু করতে পারবে না। সেই সেই অর্থে তোমাকে সেটা যদি উপলব্ধি করতে হয় তাহলে কিন্তু সশরীরে সেখানে তোমাকে উপস্থিত থেকে নিজের চোখ দিয়ে সেগুলো দেখতে হবে। আর এই প্রত্যেকটা জায়গা এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল। আর দেখো ফুলের, আমরা যেহেতু বসন্তকালে গেছি, তো বসন্তকাল মানে কি শুধু কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে না, তুমি যে কোনো জায়গায় যাও বসন্ত মানে সবাই প্রকৃতি একটা অন্য রূপে সেজে থাকে। এখানে এমন একটা অদ্ভুত জিনিস আমি দেখতে পেলাম যে তুমি রোদে দাঁড়াও পুড়ে যাবে, কিন্তু তুমি যে কোনো গাছের ছায়ায় তুমি দাঁড়াও তাহলে কিন্তু তুমি একদম একটা শান্তি অনুভব করবে। আর দূর থেকে শহরটাকে দেখতে একদম পুরো নীল লাগছিল, এই কারণের জন্যই হয়তো এটাকে ব্লু সিটি বলা হয়। ঘরবাড়ির নীল রং এবং আকাশের নীল রং দুটো মিলেমিশে একটা অন্যরকম মরীচিকা সৃষ্টি করেছে। আর এগুলো বোধহয় সমাধিস্থল ছিল। আর এটা হচ্ছে গিয়ে মেইন প্যালেস। এখানে কোনো গাইডার ছিল না, যদি থাকতো তাহলে আমরা এটা সম্পর্কে ভালো করে জানতে পারতাম।
এত রোদ,
ছাতা খুলতে বাধ্য হয়েছি, এত সুন্দর জায়গায় ছাতা খোলা মানায় না, কিন্তু কিছু করার নেই।
যোধপুরের কিছুটা অংশে কিন্তু থর মরুভূমিও অবস্থান করছে, এই কারণের জন্য এখানে হয়তো গাছপালা সেরকম বিশেষ কিছু দেখতে পেলাম না, কিন্তু যাই বলবো না কেন মানে দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি তো পারবোই না, হয়তো অন্য কোনো ট্রাভেল ট্রাভেল ব্লগার যারা যারা খুব ভালো বর্ণনা করতে পারে তারা হয়তো বর্ণনা করবে। আর আমি এখানে ক্লান্ত হয়ে বসে গেছি। আর এখানে শীতল ঠান্ডা, এই যে মার্বেলগুলো ছিল না, এত ঠান্ডা, বাইরে এত রোদ, তাও এখানে কি করে ঠান্ডা আমি বুঝতে পারলাম না। আর চারিদিকে এই ন্যাড়া পাহাড়ের মতন এগুলো যে কি, এগুলো গম্বুজের মতন কি দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমি কিছু রিলস বানানোর চেষ্টা করছিলাম।
তো চলো এবার বেরিয়ে যাই, এবার ওই ফোর্টে যাব।
প্রকৃতি আমার বরাবরই ভালো লাগে, তাই যেখানেই আমি এরকম বেনামি ফুল দেখতে পাই ক্যাপচার করার চেষ্টা করি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এই দেখো, এটা হচ্ছে এই পার্কটার নাম। এই প্রাসাদের যে রাজা ছিল তার একটা মূর্তি কিন্তু এখানটায় খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে।
ধীরে সুস্থে গিয়ে যায়, একদিন রেস্ট নাও, গিয়ে জার্নি করার পর টেন্ট করার
আর আমার লোকটার কথা আর কি বলবো, ও যখনই সময় পায় টুকটুক করে ডিসকাস করতে থাকে ওর বন্ধুদের সাথে। তো এখানেও কিছু হয়তো ট্রাভেল সম্পর্কে কিছু ডিসকাস করছিল। যাই হোক, দেখো বলতে বলতে আমরা কিন্তু মেহরানগড় ফোর্টে পৌঁছেও গেলাম। বাইরে থেকে আমার মনে হচ্ছিল শুধু এই প্রাচীরগুলো রয়েছে, ভেতরে আর কি আছে, কিন্তু ভেতরে যাওয়ার পরে আমি যা দেখতে পেলাম এক কথায় চমৎকার। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
চলে এসেছি মেহরানগড় ফোর্ট, মেহরানগড়।
আমাদের তো আমি আগে কখনো ফোর্ট দেখিনি, ফোর্টে আসিনি, তো এটাই আমার ফার্স্ট। বাবা এত উঁচু কি করে বানিয়েছে!
দুর্গটার মধ্যে ঢুকতেই আমার প্রথম যে এক্সপ্রেশন ছিল সেটা তো তোমাদেরকে দেখালামই। এরপরে টিকিট কাটার পালা, যেহেতু ভেতরে মিউজিয়াম করে দেওয়া রয়েছে, মিউজিয়ামে তো না দেখলে হবে না, তো সবাই টিকিট কালেক্ট করলো। আর এখানটায় রয়েছে একটা সুন্দর এই যে পুরো ফোর্টের একটা ম্যাপ, এটা কিন্তু একটা মেটালের উপরে ছিল যাতে নষ্ট না হয়। দেখো কি বিশাল বড়, মানে বিশাল বড় এরিয়া নিয়ে এটা কিন্তু তৈরি হয়েছে। আর এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে দুর্গটার একটা ঝলক। তো এই এক ঝলক দেখেই আমার মন ভরে গেল, মনে হলো না আমি মেহরানগড় ফোর্টে এসে একদম ঠিক করেছি। আর এখানে দেখো এত কিছু কিন্তু এখানে হয়, তো এগুলো আগে থেকে বুক করে আসলেই এগুলো করা যায়। আর এটা হলো টুথব্রাশ ট্রি। যারা যারা এই দুর্গটার মধ্যে থাকতো তারা সবাই এই গাছের ডালকে দাঁতন হিসাবে ব্যবহার করতো। এখানে যেহেতু প্রচুর ফরেনাররা বেড়াতে আসে সেই কারণের জন্য কিন্তু এখানে একটা মডার্ন স্টাইলে ক্যাফে বানানো হয়েছে, তবে দুর্গটার ভেতরেই। আর এই দেখো এখানে ওপেনলি বসে সবাই খাবার খাচ্ছে যে যার মতন। তো আমরা এবার ভেতরের দিকে ঢুকবো। আর এই যে শুধু এটুকুই দেখতে পাচ্ছি।
একটু একটু করে সামনে যাচ্ছি, একটু একটু করে বেশি বেশি করে দেখতে পাচ্ছি যে আসলে দুর্গ জিনিসটা কী, এর ভেতরে কী হয়। কেননা বাইরে থেকে দেখলে মনে হবে কি ভাঙা কিছু একটা, কিন্তু ভেতরে যখন তুমি ঢুকবে তখন একটা অন্যরকম কিছু দেখতে পারবে। মানে বাইরে থেকে একরকম, ভেতর থেকে আর একরকম। আর এখান থেকে সিটির ভিউটা যা আসছিল, ওহ কী বলবো।
এই এইভাবে পুরো দেখো, পুরোটা এভাবে
প্লিজ ছায়াতে চলো, আমার কিরকম একটা হচ্ছে রোদে, মাথা ব্যথা ঘুরে পড়ে গেলে তখন আর এক জ্বালা।
রোদে আর দাঁড়ানো যায় পড়ে গেলে তো আমি এখানে ফেলে দিয়ে চলে যাবো।
আমি সেটা জানি।
হ্যাঁ হ্যাঁ, সামনে হয়ে যাবে।
এত রোদের জন্য আমার শরীরটা একটু খারাপই করছিল, তবে এত বড় দুর্গ দেখে মন ভালো হয়ে গেল।
ইতিহাস বইয়ের পাতায় পড়েছি, সেইগুলোকে এখন চোখের সামনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আমি কখনো ফোর্ট দেখিনি এর আগে, কিন্তু এটা দেখে না মনের মধ্যে কেমন একটা হচ্ছে যেন, যে
মানে কি এ সম্ভব কি করে এত বড় বড় বিল্ডিং বানানো,
এত মানে কি করে সম্ভব।
সব পাথর কেটে কেটে সব মানে
আমি একটু দেখাই, এটাই দেখো,
একদম
মানে ঘাড় ব্যথা হয়ে যাবে।
এত বড় বিল্ডিং, মানে আমাদের এই মোবাইলের স্ক্রিনে আসছে না।
এই রাস্তা দিয়ে ঘোড়ায় চড়ে মানুষ উপরে উঠতো, যুদ্ধ, কত যুদ্ধ হয়েছে, কত কিছু। তো সেই রাস্তা দিয়ে আমরা হাঁটছি।
একটা সময় এখানে রাজা, রানী, মন্ত্রী, তাদের দাসী, কত লোক এখানটায় থাকতো। আর আজ সেই জায়গাটা পুরো শূন্য হয়ে পড়ে আছে শুধুমাত্র দর্শনার্থীদের জন্য। কাল সমুদ্র সবাইকেই একদিন গ্রাস করে, কথাটা কিন্তু অক্ষরে অক্ষরে সত্য।
এই যে দরজা, এগুলো যুদ্ধের সময় আমার মনে হয় যখন ওরা বুঝতে পারতো কোনো শত্রু ওদেরকে অ্যাটাক করছে, ঘপাং করে বন্ধ করে দিত। বাবা দেখো এটার অবস্থা, এত বড়। বাইরে এতটা গরম, এখানটা দেখেছো মনে হচ্ছে যেন এসি চলছে। অ্যাকচুয়ালি পাথরের তো এটাই গুণ।
পাথরের এটার গুণ মানছি, বাট এখানে একটা সায়েন্স রয়েছে।
হ্যাঁ,
আগেকার লোকেরা এতটাই মানে কোন দিক দিয়ে দরজা রাখবো সেদিক দিয়ে, এদিকে দরজা রাখলে শীতল হাওয়া ঘরে ঢুকবে, সমস্ত কিছু দিয়ে মানে একটা সায়েন্টিফিক ব্যাপার আছে।
ওরা ওইভাবে ভেবেই সবকিছু বানাতো।
এখন এখান থেকে টানটা দেখো, এসছে দরজা দিয়ে চলে গেছে টান।
মাঝে মাঝে আমার মনে হচ্ছে যদি একটা সত্যি সত্যি রাজার সাম্রাজ্য দেখতে পেতাম, রাজা যদি হঠাৎ করে উপরে বসে থাকতো আর আমি যাচ্ছি তার সঙ্গে দেখা করতে, তাহলে কেমন হতো। আর এই যে বড় বড় কুজো, এইগুলোর মধ্যে জানি না গরম জল না গরম তেল কি রাখতো, হয়তো শত্রুর অ্যাটাক থেকে বাঁচার জন্যই, নাকি এমনি জল রাখা হতো। প্রায় পাঁচশো বছর পুরনো জিনিস হাতে ধরে দেখতে একটা অন্যরকম রোমাঞ্চকরই মনে হলো। তো যাই হোক না কেন, সব কিছু ভালোই ছিল।
মনে হচ্ছে কি জানো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি, এখনো সকাল হয়নি।
বারবার মনে হচ্ছিল কোনো একটা জানলা দিয়ে কোনো এক রানী বা কোনো দাসী বা যাই হোক কেউ একজন যদি উঁকি মারতো তাহলে ব্যাপারটা মন্দ হতো না, বেশ একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হতো। তো বলতে বলতে আমরা চলে আসলাম। এখানে আমাদের টিকিট চেক করবে, তারপরে আমরা ভেতরে যাব। তো ভেতর থেকে একদম যেটা আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম, এখন মনে হচ্ছে উপরে উঠলেই সেটা দেখতে পাবো। এগুলো হচ্ছে মিউজিয়ামের ভেতরে রাখা বিভিন্ন পালকি, যেগুলোতে রাজা চড়ে মানে বিভিন্ন জায়গায় যেত, কাছাকাছি বিভিন্ন জায়গায় যেত। আর আমরা এবার একটা জায়গা থেকে বের হয়ে আরেকটা জায়গায় যাব। তো এইগুলো হচ্ছে সবকটা এন্ট্রান্স গেট এবং এক একটা রুমের ভেতরে এক এক রকম জিনিস তুমি দেখতে পাবে। আর এখানে ড্রিঙ্কিং ওয়াটার ছিল, যেটা খুবই টেস্টি, খুবই টেস্টি।
ভালো হুম
আমার জন্য একটু নাও, বেশি না অল্প, হ্যাঁ ব্যাস।
ভালো,
ভাল লাগছে?
ওকে ভালো।
তাহলে তুমি ওভারঅল কি বলতে চাও যোধপুর সম্পর্কে?
যোধপুর একদিনের জন্য perfect, only for one day, one day sufficient for Jodhpur.
হুম,
সমস্ত কিছুই কভার করা যাবে। আমরা যেহেতু একটু দেরি করে বেরিয়েছি, বাট সকালবেলা যদি
নটার মধ্যে
আটটার দিকে, সাড়ে আটটা নটার দিকে যদি বেরিয়ে যাওয়া যায়, তাহলে যোধপুর সম্পূর্ণ কভার হয়ে যাবে এবং ভালোভাবে ঘোরা হবে আর কি।
ময়ূরপঙ্খী
হ্যাঁ, লেখা আছে, বলছে যে this is the one of the most graceful the flank constructed under the influence of European palace design. সমস্ত কিছুটাই হ্যাঁ
ইউরোপিয়ান ডিজাইনে তৈরি করা হয়েছে, তাই তো?
মানে ময়ূরকেই কেন্দ্র করে আর কি, ময়ূর পাখিকে কেন্দ্র করে। দেখো এখানে তার চোখগুলো গ্লাস গ্লাস দিয়ে করা হয়েছে আবার।
এবার চলে আসলাম একটা পুরনো স্টুডিওতে। এখানে রাজা রানীর পোজে বিভিন্ন রকম ছবি তোলা যাচ্ছিল। চলো এবার সবাইকে এই প্রাসাদের রাজার ব্যবহার করা বেশ কিছু জিনিস দেখাই। আর এটা কিন্তু শীষমহল, পুরোটাই কাঁচ দিয়ে তৈরি। দেখো কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। এর যে কারুকার্য যারা করেছে, যে কারিগর, তারাও কিন্তু এক কথা ইউনিক ছিল বলতে হবে। তা না হলে এরকম করলো কি করে? রাজার কক্ষের তো বিভিন্ন রকম নাম থাকে, কোনোটা সভাগৃহ, কোনোটা রংমহল, কোনোটা শীষমহল, কোনোটা রানীদের কক্ষ। তো এটা হচ্ছে রংমহল। দেখো বিভিন্ন রঙের কিন্তু এখানটায় কারুকার্য করা রয়েছে। এখানে বসে রাজা আমোদ প্রমোদ করতো। আমার ঐতিহাসিক জায়গা ঘুরে যে অভিজ্ঞতাটা হলো সেটা তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করি। যে ঐতিহাসিক জায়গা ঘুরে দেখতে হলে তোমাকে কিন্তু এক একজন গাইডের সঙ্গে করে রাখতেই হবে, তা না হলে তুমি খালি চোখ দিয়ে দেখবে, কিছুই কিন্তু বুঝতে পারবে না। তো আমাদের এখানে আশপাশে প্রচুর গাইডার ছিল, তো আমরা তাদের থেকে অল্প অল্প বুঝে নিলাম। আর ওখানে লেখা ছিল, তো সেগুলো পড়ে পড়ে দেখে নিলাম। তো এখানে কিন্তু আমরা বেশ অনেকক্ষণ টাইম দিয়েছিলাম, প্রায় দু ঘন্টা মতন।
একটু মাঝামাঝিতে আছি দুর্গটার, তো সেখান থেকে নিচটা দেখলাম কেমন লাগছে, আশপাশটা দেখলাম, তো বেশ একটা অন্যরকম লাগছে। আর এগুলো হচ্ছে পালকি, যেগুলো রানীদেরকে বয়ে নিয়ে যেত।
আমাদের অ্যাট লাস্ট আমাদের সমস্ত দেখা কমপ্লিট হলো। মানে দেখে কনক্লুশন একটাই যে ছবি দিয়ে সমস্ত কিছু মানে কি বলে তুলে রাখার মতো নয়, যাবে না, নিজের চোখে দেখতে হবে,
বিচার করা যায় না, আর সব সৌন্দর্য ইয়েও করা যায় না।
নিজের চোখে না দেখলে আর কি। এত সুন্দর।
তো আমাদের যোধপুরে যা যা ঘোরার জায়গা ছিল সমস্ত কিছু ঘোরা হয়ে গেছে। আরও ঘোরার জায়গা আছে কিন্তু আমরা যাইনি, আমরা টপ মোস্ট চারটে জায়গায় গেছিলাম। তো এবার আমরা বাড়িতে যাচ্ছি, মানে রুমে যাচ্ছি। তো সেখান থেকে একটু ফ্রেশ হব, কিছু খাবো, খেয়ে তারপরে আবার ওখানে যে পাশে মার্কেট আছে, তো সেই মার্কেটে আমরা যাব।
একরাশ স্মৃতি নিয়ে আমরা রুমে ফিরলাম। তারপরে ঘন্টাখানেক বিশ্রাম নেওয়ার পর,
রাতের খাবারটা আমরা এখান থেকে আমাদের গেস্ট হাউস থেকে অর্ডার করলাম। অর্ডার করলাম বলতে বাটার চিকেন আর চিকেন পকোড়া আর রুটি আর
আর এখন যাচ্ছি আমরা এই পাশের মার্কেটে।
এই ঘন্টা ঘরের কাছে একটা মার্কেট, ছোটো মার্কেট আছে, ছোটো না ভালোই বড় মার্কেট আছে, ঘন্টা ঘর, ঘন্টা।
ওয়াচ টাওয়ার, ঘন্টা কি একটা ঘন্টা
চলো
ওয়াচ টাওয়ার, ওটাকে কি ঘন্টা ঘর বলছে?
যা ছবি ডিল করতে।
ঠিক আছে চলো।
এটা কি বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এটা সেই মেহরানগড় ফোর্ট, যেটা আমরা কিছুক্ষণ আগে ঘুরে টুরে আসলাম। তো মনে মনে ওকে ধন্যবাদই জানালাম যে ভাগ্যিস খাবারটা অর্ডার দিতে ওপরে এসেছিলো, নাহলে এত সুন্দর দৃশ্য আমরা মিস করে যেতাম। কি অপূর্ব সুন্দর করে আলো দিয়ে পুরো প্রাসাদটাকে মুড়ে ফেলেছে।
এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে।
ঘড়িটা ঘড়িটা করতে ভুলে গেছি, ঘন্টা ঘরে ঘড়ি পড়তে ভুলে গেছি।
হ্যাঁ, এই আমি না তখন মনে করছিলাম যে পুকু তো ঘড়ি পড়েনি, ঘড়িটা তো হাতটা কেমন একটা লাগছে জানো। ও ঠিক আছে তো।
গত পরশু দিন শিব পুজো হয়েছে, তাই এখানে এত সুন্দর করে সাজিয়েছে। আর এই বলতে বলতে আমরা চলে আসলাম এই ওয়াচ টাওয়ারে। আর এটাই কিন্তু একটা জমজমাট জায়গা, যেখানে লোকাল মার্কেট বসে, পাইকারি দরে জিনিসপত্র বিক্রি হয়, এমনি খুচরোও বিক্রি হয়। তো এই দেখো, এই লোকগুলো কিন্তু সেই দুপুরবেলা থেকে বসে আছে, সেই চড়া রোদ ওঠে যখন তখন থেকে এখানে বসে থাকে। আর সন্ধেবেলা সাতটা আটটার সময় সব কিছু গুটিয়ে টুটিয়ে নিয়ে আবার বাড়ি ফেরত যায়। সারাদিন ঘুরে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তো ভেবেছিলাম যে সন্ধেবেলা একবারে সন্ধ্যাবেলা টিফিন করে নিয়ে তারপরে বাইরে বেরোবো, কিন্তু সবাই মিলে ঠিক হলো যে না, আগে চলো বাইরে বেরিয়ে তারপরে ওখানে গিয়ে স্ট্রিট ফুড খাবো আমরা। তো সেই মতন এখানে তো আমার সারাদিনের এত পরিমাণ গরম, আমার কিছু খেতে ভালো লাগছিল না, তো আমি ওকে বললাম যে আমি লস্যি খাবো। তো এখানে লস্যিটা না কেমন একটা যেন, মানে মনে হচ্ছিলো যেন আমি আইসক্রিম খাচ্ছি। তো যাই হোক না কেন টেস্টটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এদিকে এ একজন খেলো কচুরি।
শুধু লস্যি খেয়ে তো আর পেট ভরবে না, তাই ওর থেকে কিছুটা আমি নিলাম আর ও আমার থেকে কিছুটা লস্যি খেলো। এইভাবে খাওয়া দাওয়ার পর এবার আমরা মার্কেটিং করার জন্য ওই দোকানগুলোতে গেলাম। দেখো কত রং বেরঙের সব জুয়েলারি, ড্রেস সব ডিসপ্লে করে রাখা ছিল। আর আমার এই জায়গাটা ঘুরে যেটা সব থেকে বেশি মনে হলো যে আমাদের উদয়পুরের থেকেও কিন্তু এটা একটা চিপ প্লেস, যেটা তুমি কম দামে অনেক কিছু কিনতে পারবে। আমাদের উদয়পুরে কিন্তু প্রচুর দাম নেয়। আর ফুচকা দেখে কি লোভ সামলানো যায়? তো প্রথমেই বললাম যে আমাকে কিছু খাওয়াও আর না খাওয়াও, অন্তত ফুচকা খাওয়াও।
আমরা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, তাই এইখানটায় এসে বসে পড়লাম। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের একদম নিচে আমরা বসে আছি। আমার সাথে যে আর দুজন এসেছে, তা ওরা এখন একটু শপিং করছে। তো আমার এখানে খুব একটা কিছু ভালো লাগলো না, তাই জন্য আমি আর কিছু শপিং করলাম না। তো যোধপুর একদিনের জন্য ঠিক আছে যে তুমি আসো, একদিনের মধ্যে ঘোরো, ঘুরে টুরে ব্যাস বেরিয়ে যাও। এখানে স্টে করার মতন সেরকম কিছু নাই। আর যদি একান্ত টায়ার্ড হয়ে পড়ে তাহলে স্টে করলে তাহলে সে ব্যাপারটা অন্যরকম। তো আমরা যেরকম আজকে সকালে এসেছি, সারাদিন ঘুরলাম, তো রাত্রেবেলা একটু টায়ার্ড হয়ে যাবো, কারণ কালকে রাত্রে একবার ঘুম হয়নি। এই কারণের জন্য আজকে আমরা এখানে নাইট স্টে করার প্ল্যান করেছি। আজকে এখানটা থাকবো, আর কালকে মর্নিংয়ে মানে আর্লি মর্নিংয়ে সাড়ে ছটার সময় আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপরে আমরা যাব জয়সলমারের উদ্দেশ্যে।
বন্ধুদেরও কেনাকাটা হয়ে গেছে, এবার সবাই মিলে বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ করে এই দোকানটা চোখে পড়লো। দেখো ব্যাগটা কি সুন্দর। আর এই দোকানটাই আমার একটু চোখে লাগলো, যেখানে তুমি সুন্দরভাবে জিনিসপত্রগুলো কিনতে পারবে। হোটেলে এসে শুনতে পাচ্ছি যে আমাদের ডিনার রেডি করে দিয়েছে, তো রুফটপে বসেই আমরা ডিনারটা কমপ্লিট করে নিলাম।
তো প্রথম দিনের ঘোরাঘুরি এখানেই শেষ হচ্ছে। এখন বাজছে রাত দশটা। আমরা সবাই খাওয়া দাওয়া করে উপর থেকে নিচে চলে আসলাম। আমি তো তখন দেখালাম যে আমরা আজকে রুফটপে, এখানে রুফটপ রেস্টুরেন্টগুলো রয়েছে ওই হোটেল লাগোয়া, মানে হোটেলেরই রেস্টুরেন্ট, তো ওখান থেকেই সব খাওয়া দাওয়া করলাম, করে এখন চলে এসেছি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন জায়গা এক্সপ্লোর করা নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ যখনই আমি নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে। তো ঠিক আছে, চলো টাটা।